সরকারের সার্বজনীন পেনশন স্কিম গ্রহণে জোরারগঞ্জে বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। জোরারগঞ্জ ইউনিয়ন পরিষদের আয়োজনে উপজেলা প্রশাসনের সার্বিক ব্যবস্থাপনায় ও উপজেলার বিভিন্ন দপ্তরের সহযোগিতায় এই পেনশন কর্মসূচির উদ্বোধন করা হয়। বৃহস্পতিবার 23শে মে সকাল 10টায় উদ্বোধনের পর পেনশন স্কিম গ্রহণে মানুষের মাঝে আগ্রহ সৃষ্টি হয়। এ সময় সরকার ঘোষিত সার্বজনীন বেসরকারি প্রতিষ্ঠানের চাকুরিজীবী, শিক্ষক, ইমাম, সাংবাদিক, শ্রমিক, কৃষক, রিকশা চালক, দিনমজুর ও বিভিন্ন শ্রেণী পেশা 3 শতাধিক সাধারণ মানুষ পেনশন স্কিম গ্রহণ করেছে। সার্বজনীন এই পেনশন স্কিমের বুথ পরিদর্শন করেন মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন ও জোরারগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ রেজাউল করিম মাস্টার। পরিদর্শন শেষে উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন বলেন, সাধারণ মানুষের মাঝে এটা নিয়ে ব্যাপক উৎসাহ দেখা গেছে। জাতীয় পেনশন কর্তৃপক্ষের ওয়েবসাইট রয়েছে, এখানে অনলাইনে হিসাব খোলা এবং দেখা যাবে। এ সময় তিনি উপজেলার সকল শ্রেণী পেশার মানুষকে সার্বজনীন পেনশন স্কিম গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানান।